অসমে জোড়া জঙ্গি হামলায় মৃতের সংখ্যা বেড়ে 32। আজ সকালে বাক্সা থেকে 4 শিশু ও 2 মহিলা সহ 9 জনের দেহ উদ্ধার হয়েছে। গতকাল অসমের বোড়োল্যান্ড টেরিটোরিয়াল অ্যাডমিনিস্ট্রেশন ডিস্ট্রিক্টের কয়েকটি গ্রামে ঢুকে এলোপাথারি গুলি চালায় এনডিএফবি জঙ্গিরা। ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী। অসম সরকারের কাছে রিপোর্ট তলব করেছে স্বরাষ্ট্র মন্ত্রক। Jamuria য় অবৈধ খনিতে আটকে পড়া শ্রমিকদের উদ্ধার কাজ চলছে। খনিতে অন্তত 6 জন আটকে রয়েছে বলে আশঙ্কা। আজ সকালে খনির ভেতর থেকে কয়েকজনের গলার আওয়াজ পান উদ্ধারকারীরা। এরপরই দড়ির সাহায্যে ভেতরে জল ও খাবার পাঠানো হয়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, গতকাল দুপুরে পরিহারপুরের একটি অবৈধ কয়লা খনিতে কয়েকজন নেমেছিলেন। সেই সময় টহলরত পুলিশ 3টি অবৈধ খনির মুখ বন্ধ করে দেয়। যদিও পুলিশের দাবি, তারা খনিমুখ বন্ধ করার আগে মাইকিং করেছিল, কিন্তু কারো সাড়া না মেলার পরই খনিমুখ বন্ধ করা হয়। এদিকে গতকাল বিকেলের পরও কোনো শ্রমিক বাড়ি না ফেরায় খোঁজ শুরু করেন গ্রামবাসীরা। অভিযোগ, পুলিশকে খবর দেওয়া হলেও তারা আসতে দেরি করে। এরপর গ্রামবাসীরা নিজেদের উদ্যোগে একটি মাটি কাটার যন্ত্র নিয়ে আটকদের উদ্ধারের চেষ্টা শুরু করে। রাতে ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী। এখনও কাউকে উদ্ধার করা সম্ভব হয়নি।
লোকসভা নির্বাচনের আর বাকি দু দফার ভোট, আর তার ঠিক আগেই রাজ্যে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে ফের জোরালো জোট বার্তা দিলেন বিজেপি সভাপতি রাজনাথ সিংহ। যে আর্থিক দাবি দাওয়া নিয়ে ইউপিএ সরকারের কাছে দীর্ঘদিন ধরে দরবার করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বিজেপি ক্ষমতায় এলে সেই সব দাবি দাওয়া মেনে নেওয়ার স্পষ্ট ইঙ্গিত দিলেন রাজনাথ। এর আগে ব্রিগেডের সভা থেকেও একদা এনডিএ শরিক মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে জোট বার্তা দিয়েছিলেন রাজনাথ সিংহ। ব্রিগেডের সেই সভা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে ঘুরিয়ে জোট বার্তা দেন নরেন্দ্র মোদীও। এরপর রাজ্য সফরে এসে সারদা কেলেঙ্কারি নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র আক্রমণ করেছেন নরেন্দ্র মোদী। পাল্টা বিভিন্ন জনসভা থেকে মোদীর বিরুদ্ধে আক্রমণ শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ও। কিন্তু লোকসভা নির্বাচনের কার্যত শেষ লগ্নে রাজ্যে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের আর্থিক দাবি দাওয়া মেনে নেওয়ার কথা জানিয়ে যেভাবে রাজনাথ সিংহ স্পষ্ট জোট বার্তা দিলেন, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল।
আইপিএলে যখন রণকৌশল ছকতে ব্যস্ত নাইট রাইডার্স থিঙ্ক ট্যাঙ্ক, ঠিক তখনই ফুটবলের আইপিএল নিয়ে তুমুল ব্যস্ততা প্রাক্তন ভারত অধিনায়কের। ইন্ডিয়ান সুপার লিগের কলকাতা ফ্র্যাঞ্চাইজির অন্যতম মালিক সৌরভ গঙ্গোপাধ্যায় দলের রণকৌশল, পরিকাঠামো ও অন্যান্য বিষয় নিয়ে অ্যাথলেটিকো ম্যানেজমেন্টের সঙ্গে আলোচনার জন্যই লিসবন যাচ্ছেন সৌরভ। 24শে মে সেখানে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল দেখবেন তিনি। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে এবারে মাদ্রিদ ডার্বি, রোনাল্ডো রিয়েল মাদ্রিদের মুখোমুখি অ্যাথলেটিকো মাদ্রিদ। তবে তার আগে ক্যাম্প নুতে যাবেন সৌরভ। 18ই মে সেখানে অ্যাথলেটিকো ও বার্সেলোনা লা লিগা ম্যাচটি দেখবেন তিনি। তার আগেই আগামী 6ই মে শহরে আসছেন অ্যাথলেটিকোর একটি প্রতিনিধি দল। ক্লাবের ম্যানেজার দিয়াগো সিমানেও রয়েছেন সেই প্রতিনিধি দলে। ওই দিনই টিম কলকাতার নাম ঘোষণা। সৌরভ জানিয়েছেন, অ্যাথলেটিকোর কোনো স্প্যানিশ কোচের হাতেই সম্ভবত কলকাতা ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব দেওয়া হতে চলেছে। সহকারী কোচের পদের জন্য বেশ কয়েকজনের নাম বিবেচনা করা হচ্ছে। সেই দৌড়ে রয়েছেন Trevor James Morgan, Arthur Papas, Armando Colaco ও অ্যাশলে ওয়েস্টডিউড। মোট 10 জন কোচের মধ্যে থেকে একজনকেই সহকারী কোচ হিসেবে নির্বাচন করা হবে। বাংলা স্প্যানিশ যুগলবন্দি আইএসএল এর সৌরভে টিম কলকাতা ঝড় তোলে কিনা সেদিকেই তাকিয়ে বাংলার ফুটবল প্রেমীরা।